মহিলাদেরকে শেখাচ্ছেন, তার নাম হচ্ছে Instructor Kamal Hosen. কামাল দা, একটু আপনার সামনে আসুন। সারা পশ্চিম বর্ধমান জেলা জুড়ে শুধু মহিলাদেরকে কিভাবে সেলফ ডিফেন্স শেখানো যায়, শুধু কুলটি, বানপুর, জামুরিয়া, জামবাদ বিভিন্ন জায়গায় এই মানুষটা পাঁচ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত শুধু মহিলাদেরকে সেলফ ডিফেন্স শিখিয়ে কিভাবে নিজেকে আত্মরক্ষা করা যায় এবং তার সাথে তাদেরকে কিভাবে নিজেকে সুরক্ষিত করতে পারে সেই শিক্ষা প্রদান যেভাবে পশ্চিম বর্ধমান জেলা তথা সারা পশ্চিমবাংলা জুড়ে এই মানুষটা যেভাবে শিখিয়ে যাচ্ছেন, সত্যি তার কাজকে আমরা স্যালুট ও ধন্যবাদ জানাই। তাই এর সেলফ ডিফেন্স এবং আজকের যে গণবিবাহ, কুড়ি জোড়া দুস্থ মহিলার যে লাইফ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে গণবিবাহ, সেই সম্বন্ধে দু চার কথা বলার জন্য আমি কামালদাকে অনুরোধ করছি।
হ্যালো, জয় হিন্দ। আমি Instructor Kamal Hosen. তো আমি প্রথমত যে গণবিবাহ আজকে হচ্ছে, যে এনজিওর নামটা আমি বলছি the life foundation, ইনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যে ফাউন্ডার আছে ওনাকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে যে কথাটা উনি বললো একটু আগেই, দাদা যে কথা বললো নকুলদা, আমার একটা স্বপ্ন ছিল ছোট থেকে যে ফ্রি সেলফ ডিফেন্স ট্রেনিং, যেটা বিশেষ করে মেয়েদের জন্য। আপনারা সকলে জানেন কিছুদিন আগে কলকাতায় একটা আরজি করের ঘটনা ঘটে গেছিল। তো আমার বলার বক্তব্য এটুকু, যদি ছোট থেকে মেন্টালি এবং ফিজিক্যালি যদি কাউকে ট্রেনিং দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে সে যে কোনো জায়গা থেকে একাই বেরিয়ে আসতে পারবে। তো আমার বলার উদ্দেশ্য, আমি আসানসোল থেকে শুরু করেছি, একদিন পুরো ভারতবর্ষে ফ্রি সেলফ ডিফেন্স ট্রেনিং শেখাবো। তো আমার এটা স্বপ্ন এবং লক্ষ্য। তো আমি এই যেরকম বললো যে জামবাদ, আমি কিছুদিন আগে গিয়েছিলাম, সেই স্কুলেও আমি শেখাবো। তো যদি এইখানে জামুরিয়ার মধ্যে কেউ যদি অর্গানাইজেশন করে যে কোনো জায়গায়, তাহলে আমি পাঁচ থেকে পঞ্চাশ বছর সকল মহিলা এবং বাচ্চা শিশু মেয়েদেরকে সেলফ ডিফেন্স ফ্রিতে শেখাবো। সপ্তাহে একদিন থাকবে। আর যেহেতু আপনারা সকলে জানেন যে এখন চারিদিকে যা ঘটনা, স্কুল বলুন যেখানেই বলুন, কোনো জায়গায় মহিলা মেয়ে কেউ সেফ নেই। আমরা জানি অনেক সময় ঘরেও বাচ্চা মেয়েরা সেফ থাকে না। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে জামুরিয়ার বুকে পাঁচ থেকে পঞ্চাশ বছর সকল ধর্ম নির্বিশেষে সকলেই সেলফ ডিফেন্স অবশ্যই আপনারা শিখুন। আমি ফ্রিতে শিখাবো, এক পয়সাও কারো কাছে নেওয়া হবে না।
অনেকে আপনারা জানেন ক্যারাটে শিখালে অনেক পয়সা লাগে এবং একটা প্ল্যাটফর্ম যেটা আপনাদের মনে হয় টুর্নামেন্ট নিয়ে যায় তখন একটা ফিস চার্জ করে, কিন্তু আমি এ জায়গায় আপনাদের সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যদি ইনারা অর্গানাইজেশন করে তো টোটাল ফ্রি পাঁচ থেকে পঞ্চাশ বছর যে কোনো মহিলা মেয়ে বাচ্চা শিখতে পারে। আর এখানে গরিব বড়লোক বলে কিচ্ছু নেই, আমি সবাইকে ট্রেনিং করাবো। এখানে কোনো ভিআইপি কালচার থাকবে না, কোনো গরিব থাকবে না। আমার লক্ষ্য একটা, সবাই আমরা এক। কেন আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলি। আমি যখন ছোটবেলায় শিখতাম, পয়সার অভাবে একসময় আমি পরীক্ষা দিতে পারিনি ক্যারাটে। তো আমি ইস্কো কারখানায় চোদ্দ দিনের নাইট ডিউটি কাজ করেছিলাম, যেটা আমার কাছে এখনও আছে। তো সেই দিনগুলো আমার মনে পড়ে। আর বিশেষ করে আমি জানি যারা স্ট্রাগল করে তারাই একটা ভালো জায়গায় পৌঁছায়। তো আমি এটুকু বলতে চাই আপনাদের সামনে যে জামুরি আমি এই গণবিবাহের মাধ্যমে বলে যাচ্ছি, যদি অর্গানাইজেশন ইনারা করে, লাইফ ফাউন্ডেশন যে আছে, তাহলে আমি আপনাদের যে কোনো একটা জায়গায় সপ্তাহে একদিন ফ্রি সেলফ ডিফেন্স ট্রেনিং শেখাবো, যেটার কোনো মূল্য নেব না।